আমি আমার আব্বারে দাফন করছি মনে আছে ডিসেম্বরের পাঁচ তারিখ নয়টা বাজে ডিসেম্বর চার তারিখ মারা গেছে পাঁচ তারিখ নয়টার দিকে দাফন করছি কবরে নাই মাটিটা আমি হাত দিয়ে ওই দিন দেখছিলাম প্রচন্ড ঠান্ডা দেখছিলাম অনেক ঠান্ডা অনেক ঠান্ডা তখন মনে হয়েছিল যে দুনিয়াতে মা বাবা সন্তানদের কত সুখ শান্তিতে রাখা যায় শীতকালে একটা সন্তান কষ্ট পাবে কোনো বাবা চায় না মা চায় না অথচ আমি আপনি আমরা আমাদের বাবাকে তিনটা পাতলা কাপড়ে ওই প্রচন্ড ঠান্ডা মাটির নিচে রেখে আসি আমি আপনি আজকে মারা গেলে আমার আপনার সাথে এলাকাবাসী এটাই করবে এটাই চূড়ান্ত সত্য কথা মারা যাওয়াটাই চূড়ান্ত সত্য কথা মারা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহ ডাক দিয়ে বলবে আফ্রিসু হু মিনাল জান্না আমার বান্দারে পাতলা পোশাকে দুনিয়ার মানুষ কবর দিছে তারা জান্নাতের পোশাক পরায় দাও আমার আপনার এই পোশাক আছে কিনা এই কথা বলার পর আল্লাহ বলবেন

জান্নাতের দরজা খুলে দেওয়ার পর বান্দা থাকা দেখবে জান্নাতের হুর নাচা নাচি করতেছে ওই বান্দার বঞ্চাইবে হুর স্পর্শ করার জন্য আল্লাহ বলবে নামকানাম মাতিল আরুস বান্দা তুমি থামক বাশর রাতের দুলার নেই তুমি ঘুমিয়ে যাও লাই হুখি ইল্লা আহ্বান আহলি বাশর রাতে ফজরের আজান হয়ে গেলে তোমার প্রিয় তমা ছাড়া তোমাকে অন্য কেউ জাগ্রত করার মতো ঘরে কেউ থাকে না কবরের মধ্যে তুমি আসছো এই জায়গায় তোমার প্রিয়তম নাই প্রিয়তম নাই ईमानदार আমি আল্লাহ তোর প্রিয়তম হয়ে গেলাম কে আমোsearchTerm আমি তোকে উঠাবো গোমা গোমা তুই গোমা এখন জান্নাতে যাওয়ার সময় হয়নি কবরের থাকো তোমার তো কবর থেকে জান্নাতের নিয়ামত উপভোগ করার সুযোগ দিয়েছি থামো আরেক বর্ণনা আসছে তার কবরটা বিশাল প্রশস্ত করে দেওয়া হবে মাদ্দা বাসরিহি তার দৃষ্টি যতটুকু যায় এই পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে প্রিয় ভাইয়ারা জামির দিয়ার ভাইয়ারা আমার আপনার কবরটা আমার আপনার মৃত্যুটা আমার আপনার কবরটা যেন এমন কবরই হয় আমি আপনাদের জন্য দোয়া করবো আপনারা আমার জন্য দোয়া করবেন কে মারা যায় এটা নিশ্চিত বলা যায় না আমি জান্নাতি নিশ্চিত বলা যায় না আপনি জান্নাতি নিশ্চিত বলা যায় না আমি জাহান্নামে নিশ্চিত না আপনি জাহান্নামে কত কিছু ভাবেন যে কত বড় হুজুর সামনে পড়ছে কিন্তু আমি যদি জান্নাতি না হই কি লাভ হবে বলেন আমার এই সার্টিফিকেটের এই জন্য মরণের চিন্তাটা খুব বেশি করা দরকার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ওই বান্দাকে কবরের মধ্যে রাখার পর হঠাৎ ওই বান্দা যখন কবরে থাকবে এক বর্ণনে আর্ছে বান্দা দেখবে তার কবরের সুন্দর একটা মানুষ তুমি কে বলবে আনা আমাল সালি আমি তোমার নেকামল